এই বর্ষাতে প্রত্যেকটা বাগান বিলাসে কি রকম ফুল হয়েছে সেইটা না দেখে আপনাকে নজর রাখতে হবে যে এই বর্ষায় আপনি কতটা গাছকে গ্রোথে নিয়ে আসতে পেরেছেন। কাটাই ছাঁটাই করার পর দেখুন কি পরিমাণ ঝোপালো হচ্ছে গাছগুলো। ঠিক এইরকমই করতে হবে প্রত্যেকটা বাগান বিলাসকে এখন, তাহলে আপনি শীতে এত পরিমাণ ফুল পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। পাতার কালার দেখুন কি সুন্দর হয়েছে বর্ষার জল পেয়ে। কাটাই ছাঁটাই করার পর বেশ কিছু ব্রাঞ্চ হয়ে গাছটা বুশি হচ্ছে। এখনো এলোমেলো ডালগুলোকে একটু কেটে দিলে আরো ভালো হবে গাছটা। টেকোমার এই গাছটাকেও কাটাই ছাঁটাই আপনাদেরকে দেখিয়েছি এবং এক একটা ডাল থেকে কতগুলো ব্রাঞ্চ এসছে দেখুন, একদম পুরো ঝোপালো হয়ে উঠছে গাছটা। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. চলে এসেছি আরো একটা ভিডিও নিয়ে আপনাদের কিছু দেখাবো বলে। প্রতিনিয়ত যেসব বাগান বিলাসের চারা আপনাদেরকে দেখানো হয়, দেখা যায় যে বেশিরভাগই দামি দামি ভ্যারাইটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি এবং রেডি চারাগুলো তো মূলত আপনাদেরকে দামি ভ্যারাইটি দেখায় বেশিরভাগ। কিন্তু অনেকে কমেন্ট করেন বা হোয়াটসঅ্যাপ আমাকে SMS করেছেন, দাদা নর্মাল ভ্যারাইটির গাছগুলো আপনার কাছে কি রকম পাওয়া যায়, ওগুলো কি খুব ছোট চারা পাওয়া যায় কিংবা একদম পিপি প্যাকেটে? তাই আজ আপনাদেরকে দেখাবো যেগুলো অত্যন্ত নর্মাল ভ্যারাইটি, বিগত 2 বছর 3 বছর হয়ে গেছে সেসব ভ্যারাইটিগুলো, সেসব চারাগুলো আপনারা কিরকম পেতে পারেন আমার কাছে। প্রতিনিয়ত চারার সংখ্যা বাড়ছে, আইডির সংখ্যা বাড়ছে, সেই সঙ্গে কাস্টমারের চাহিদাও প্রচুর পরিমাণে বাড়ছে এবং মানুষ এখন সবসময় ভালো চারা নিতে চাইছে। এবং এখন বাগান বিলাসের দেখুন দাম নিয়ে একটা সচরাচর বিভ্রান্ত থেকেই যাচ্ছে যে কারো কাছে কম কারো কাছে বেশি। আপনাকে সব আগে লক্ষ্য রাখতে হবে সে যেখান থেকে নিন আপনি চারা, চারাটার কোয়ালিটি কেমন আছে, চারার কোয়ালিটির উপরে দামটা নির্ভর করবে কিরকম দাম নেবেন। এই যে এই আমার হাতে একটা চারা আছে, এর রুটস্টক দেখুন বেশ সুন্দর, খুব যে মোটা তা নয়, আবার পাতলার মধ্যেই পড়ে না এটা, এবং গাছটা উপরে ঝোপালো দেখুন। এই গাছগুলো যখন প্রথম এসেছে আমার কাছে দুটো চারটা ব্রাঞ্চ ছিল, বিক্রি হয়েছে, কিন্তু আমি এখন কি করছি, কিছু কিছু গাছ বেশি করে অর্ডার করছি, সেসব গাছগুলো একটু সুন্দরভাবে তৈরি হওয়ার পর সেসব গাছগুলো বাজারে ছাড়ছি এবং কাস্টমার এসে দেখে পছন্দ করে নিয়ে যাচ্ছে। এটা একটা হচ্ছে গ্ল্যাবরা পার্পেল, এই চারাটা হচ্ছে গ্ল্যাবরা পার্পেলের চারা এবং এত সুন্দর সতেজ চারা আপনার দেখেই সত্যি পছন্দ হবে আশা করি। এখানে আরো একটা চারা দেখুন, ভেরিগেটেড পাতা, তিনটে ব্রাঞ্চ তিন দিকে একদম ছড়িয়ে উঠেছে। এগুলোকে কাটাই ছাঁটাই করার দরকার আছে, কিন্তু আমি তাও করিনি, কারণ তোমার এসে যদি বড় গাছ চাই সে অনায়াসে এই গাছগুলো দেখে পছন্দ হবে এবং নিয়ে যাবে। কারণ আপনি দেখবেন এই বাজার থেকে এই গাছটা কিনলে এত বড় আপনি পাবেন না, হয়তো ছোট কিংবা দু একটা ডাল আছে, কিন্তু এখানে দেখুন আপনি আমার কাছে কত বড় চারা পেতে পারেন। এই যে।
আর এই আইডিটা হচ্ছে আপনার বেঙ্গল অরেঞ্জ। দুর্দান্ত ফুল হয়, পাতার ভেরিকেটেড অন্য, যেমন সানসেট অরেঞ্জ, আর একই রকম ভেরিকেটেড পাতা মনে করেন অনেকে, কিন্তু কাছ থেকে দেখবেন প্রথমে যে একটা ভেরিকেটেড পাতা দেখিয়েছি কাটাই ছাটাই করা, ওইটার পাতা আর এটার পাতা একটু ভিন্ন আছে। তো ডক্টর রাও, সানসেট অরেঞ্জ এবং বেঙ্গল অরেঞ্জের পাতা অনেকটা কাছাকাছি হলেও আলাদা। আপনি যখন কাছ থেকে দেখবেন তিনটে চারাকেই, তখন আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। এবং এছাড়াও অনেকেরই ভেরিকেটেড পাতা ঠিক এইরকম আছে। তো আপনি দেখুন বেঙ্গল অরেঞ্জের চারাটা, এই রুটস্টক আর এই তিনটা ব্রাঞ্চ। এই মুহূর্তে এক একটা চারা আপনি আমার কাছে দেখবেন তো আপনার সত্যি পছন্দ হবে। এখানে একটা চারা দেখুন, 4 ইঞ্চি পটে লাগানো আছে, এটা রুটেড গাছ, এটাও ভেরিকেটেড পাতা, আর পাতা দেখেই অনেকে চিনে ফেলেছেন এটা হচ্ছে থিমা গ্রুপের গাছ। আর এই আইডিটা হচ্ছে থিমা পিচ। আর দুর্দান্ত দেখুন গ্রোথ নিয়েছে গাছটা, অসংখ্য ব্রাঞ্চ আসছে এবং এই গাছগুলোকে এখনো এই পটেই আপনি 1 মাস রেখে দিতে পারেন। আপনি নিজেই বুঝতে পারবেন গাছটাকে পটিং করতে হবে কিনা। 6 ইঞ্চি পটেও দেওয়া যায়, কিন্তু আমি বলবো এরকম চারা আপনি যদি সংগ্রহ করেন তাহলে এখনই এই বর্ষাতে রিপোর্ট না করলে বর্ষাটা চলে যাওয়ার পর আপনি রিপোর্ট অনায়াসে করতে পারেন। আর আপনার ঘরে যদি শুকনো মাটি থাকে এবং এই শুকনো পটটাও যদি শুকাতে পারেন তাহলে আপনি অনায়াসে এটাকেও রিপোর্ট করতে পারেন। কিন্তু আমি বলবো বর্ষাটা কেটে যাওয়ার পরই আপনাদের রিপোর্ট করতে। কিছু কিছু আইডি তো রুট সেন্সিটিভ আপনারা এখন জেনে ফেলেছেন বেশিরভাগ আইডি কোনগুলো। এবং এই যে একটা চারা দেখুন, এই রুটস্টক এটা 1 2 3 4টা ব্রাঞ্চ, উপরকার ব্রাঞ্চ থেকে আরো বেরিয়েছে 3টে, এবং গাছটা দেখুন কিরকম হয়েছে। এটা হচ্ছে একটা ক্রিস্টিনা ভ্যারাইটি এবং এত বড় চারা এবং এত সুন্দর চারা, কারণ অনেকে দূর দূরান্ত থেকে একমাত্র আমার কাছে গাছ নেয় শুধুমাত্র গাছের কোয়ালিটি ভালো বলেই। অনেক জায়গায় আপনি চারা সংগ্রহ করছেন ঠিক আছে, কিন্তু এত ভালো চারা আপনি মুর্শিদাবাদের বুকে একমাত্র আমার কাছেই পেতে পারেন। অনেকে চারা সেল করেন মুর্শিদাবাদের বুকে, কিন্তু এরকম চারা আপনি সচরাচর দেখতে পাবেন বলে আমার মনে হয় না। কিন্তু দেখুন চারাগুলোকে আমি এখন বেশিরভাগ চারাই সব আমি নিয়ে এসে সঙ্গে সঙ্গে সেল করছি না, কিছুদিন রাখার পর ওর ব্রাঞ্চ সুন্দর হয়ে উঠছে যখন মানুষের একটু চোখে লাগছে, সেই তখনই আমি এই চারাগুলোকে ছাড়ছি। আপনি দেখুন ক্রিস্টিনা 4 ইঞ্চি পটে লাগানো আছে, আর গাছটা কি রকম হয়েছে দেখুন। এখানে আরো একটা চারা দেখুন, প্রথমে দেখালাম আপনাদেরকে, এটাও একটা থিমা ভ্যারাইটির গাছ। আপনারা প্রথমে দেখলেন থিমা পিচ, আর এইখানে হচ্ছে থিমা ইয়েলো। থিমা গ্রুপের চারাটা দেখে আপনারা একটা ব্রাঞ্চ ভাবছেন হয়তো, কিন্তু না, এই যে দেখছেন এইখানে একটা ব্রাঞ্চ, এই ডালটা এত বড় হওয়ার পর আমি এখানে একটু কেটে দিয়েছিলাম, তারপর 1 2 3 4 এগুলো বেরাচ্ছে, আবার সোজা একটা ব্রাঞ্চ আলাদা হয়েছে। গাছটা খুব হেলদি। আবার যদি আপনি এখান থেকে কেটে দেন, এবং এটা রিপোর্ট করার টাইম হয়ে গেছে, এটা অনেক দিন থেকে একই 4 ইঞ্চি বা 3 ইঞ্চি গ্রো ব্যাগে আছে। আপনাকে এই চারাগুলোকে নিয়ে ভাবনা চিন্তাই করা যাবে না, আপনি 6 ইঞ্চি পটে দিলেই এই চারাগুলো তত্তরিয়ে বেড়ে উঠবে সুন্দরভাবে ঝোপালো হয়ে। আর থিমা গ্রুপের গাছ তো আপনাদেরকে বলেছি, এর ফুল আপনি কাটাই ছাঁটাই করতে সময় পাবেন না, এত পরিমাণ ফুল দেয় এই থিমা গ্রুপের গাছগুলো। এখানে দেখুন আরো একটা চারা। এখন পর্যন্ত 2-3 বছর থেকে বাগান বিলাসের ব্যবসা যবে থেকে শুরু করেছি, সব গাছ ভালো হয়তো আপনাদেরকে দিতে পেরেছি, কিন্তু চিলি গ্রুপের গাছ অত হেলদি হয়তো আপনাদেরকে দিতে পারিনি। কারণ চিলি গ্রুপের গাছগুলো খুব পাতলা রুস্টক কিংবা পাতলা ডালপালাগুলো হয়। এইখানে দেখুন এটা হচ্ছে চিলি আইসক্রিম, এবং চিলি আইসক্রিমের এই চারাটা আমার কাছে 3 মাস হয়ে গেছে এসছে। এর কিছু চারা আছে আমার কাছে, এবং চারাগুলোকে আমি একদম সেল তো মানুষ দেখে নিতে চাইনি যে এত পাতলা পাতলা ডালের কিছু নিব না, কিন্তু এই চারাগুলোকে আমি রেখে দেওয়ার পর দেখুন এখন কি পরিমাণ বড় হয়েছে চারাটা। এবং চিলি গ্রুপের chilli ice cream, chilli yellow, chilli yellow এইসব গাছগুলো খুব চাহিদা। চিলি রেড, চিলি অরেঞ্জও এইসবগুলো হয়, কিন্তু এই মুহূর্তে আপনি আমার কাছে চিলি আইসক্রিম এবং চিলি ইয়েলো চারা পাবেন। এবং দেখুন চারাটার গঠন দেখুন কত সুন্দর হয়েছে এবং প্রচুর ব্রাঞ্চ, গাছটা দুর্দান্ত সুন্দর হয়েছে গাছটা। আর এই গাছগুলো সব আপনাকে এই শীত থেকেই ফুল দিতে শুরু করবে। এক এক করে গাছ দেখিয়ে চলে যাচ্ছি, আর আপনাদের প্রচুর গাছ আছে আমার স্টকে এখন, এবং এরকম সুন্দর চারা আছে। এই দেখুন এইখানে দেখুন একটা আরো একটা গাছ, এর ডালগুলো সব কেটে দিয়েছিলাম আমি, এই যে কেটে দিয়েছিলাম। দেখুন 1 2 এইটা বেরিয়েছে। এই ডালগুলোকে যদি আবার ছাঁটাই করি আমি, এখান থেকে আরো ভুসি হয়ে যাবে প্রচুর ডালপালা নিয়ে। আমি এই মুহূর্তে এখনো কাটছি না, কারণ মানুষ এসে একটু বড় গাছ দেখলে ওদেরও পছন্দ হবে। হ্যাঁ, এর আইডি হচ্ছে অর্জুনা। এত সুন্দর গাছ দেখুন অর্জুনা। এখানে আরো একটা চারা দেখুন, এখন পর্যন্ত যতগুলো চারা বিক্রি করেছি ফ্লেমের এত হেলদি চারা আমি কোনোদিনই বিক্রি করতে পারিনি। এই চারাগুলোর এত চাহিদা আছে, ফ্লেম, ফায়ারবল, রুবির এই চারাগুলো আস্তে আস্তে বিক্রি হয়ে যায় এবং প্রোডাকশন খুব কম এবং চাহিদা খুব বেশি ছিল। এখন দেখুন এর প্রোডাকশন প্রচুর হচ্ছে এবং সেই সাথে সাথে মানুষ নিচ্ছে ভালো গাছ। আগে পিপি প্যাকেটে আসতো আর পিপি প্যাকেটেই সেল হয়ে যেত, এখন পটে তৈরি করে আপনাদেরকে দিতে পারা যাচ্ছে গাছগুলো। আপনি ফ্লেমের চারাটা একটু দেখুন। আমি এই চারাটা দেখিয়ে কিছু বলবো বলে আর মনে হচ্ছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন এই চারাটা কি পরিমাণ সুন্দর। ফ্লেমের বেশ কিছু চারা এসছে এবং এর দুর্দান্ত ফুল হয়, আপনাদেরকে তো বলার অপেক্ষা রাখে না। এত সুন্দর চারা ফ্লেমের এখন আপনি আমার কাছে পেতে পারেন। দেখুন বাগান বিলাসের চারা আপনি দেখে শুনে কিনুন। আর মুর্শিদাবাদে যারা আছেন তারা তো এসে আমার ছাদে দেখেই নিতে পারছেন, আর দূর দূরান্ত থেকে যারা কন্ট্যাক্ট করছে তাদেরকেও আমি ভিডিওতে গাছ দেখিয়ে দিই। তো এই সুন্দর গাছ দেখুন সুন্দর। তবে বেশিরভাগ সুন্দর গাছ আমি তাদেরকেই পাঠাতে পারি যারা বাস সার্ভিসে গাছ নিতে পারেন, কারণ এই গাছগুলোকে শুধু পেপার দিয়ে মুড়িয়ে ব্যাগে ভরে দিলে বাসে তুলে দেওয়া যায়। আর প্যাকিং করলে, পুরো গাছটাকে প্যাকিং করলে এত বড় গাছ পাঠানো যায় না, আরো ছোট গাছ পাঠাতে হয়। আর ভালো গাছ নিতে গেলে আপনাকে ট্রেনে কিংবা বাসে নিতে হবে। ট্রেনে হয়তো আপনাকে এসে নিতে হবে, পশ্চিমবঙ্গের বেশিরভাগ জায়গাতেই বাসে গাছ চলে যাচ্ছে এখন। তবে এই সুন্দর চারা আপনারা বাসে নিতে চাইলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। বাসে কি হয়, আজ যদি সকালে চাপিয়ে দিই আপনি বিকালের মধ্যে গাছটা পেয়ে যাবেন, কিংবা তার পরদিন বেশি দূরের গাছ হলে তার পরদিন সকালে হয়তো আপনি পাচ্ছেন। তো এই সব চারাগুলো সত্যি খুব ভালো। আর ফ্লেমের দুর্দান্ত চারা এসছে আমার কাছে। আরো গাছ আছে, চলুন আপনাদেরকে দেখাবো একবার। বিভিন্ন রকম চারাই একদম ভর্তি আছে, এখন নিতে পারেন, অনেক রকম গাছ আছে। এই পাতা দেখুন এইখানে, এই গাছগুলো তো আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, SSB white, SSB purple, golden Pedro, butter cup. এবং এইখানে একটা আমার এই চারাটা বিক্রি নয়, কিন্তু দেখুন এটা হচ্ছে ফ্লেম, খুব সুন্দর ফুল হয় ফ্লেমের, একদম লাল। এবং আরো চারা দেখুন, এগুলো সব আছে। এখানে ম্যাজিক আইসক্রিমের ফুল দেখুন। তো এই ছিল আজকের ভিডিও। নর্মাল ভ্যারাইটির অনেক গাছই আপনাদেরকে দেখালাম। এইসব চারা যদি আপনারা নিতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিনেও দেওয়ার চেষ্টা করব, সে নাম্বার দেখে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন আমাকে মেসেজ। আপনারা যে কোনো গাছ দেখতে চাইলে আমি আপনাদেরকে সেই রকমই গাছ দেখিয়ে দেবো, যেটা আপনাদেরকে পাঠাতে পারবো। তো চলুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবসময় সবুজের সাথে থাকুন।